ক্ষেতের ভিতরে ঢুকলে মনে হবে যেন লাউয়ের মেলা। কত পরিমাণ জায়গার মধ্যে কতগুলো তারা বিক্রি করছে লাউ, এ পর্যন্ত আমরা সেটাই জানবো।
আমরা এই মুহূর্তে একজন কৃষকের ক্ষেত খামারের মধ্যে আছি, যেখানটায় আপনার একজন সফল কৃষকের গল্প শুনবো। একজন কষ্ট করে এত পরিশ্রম করে একজন কৃষক কিভাবে সফলতা পা, বা তার সাথে বলবো এই জায়গাটার মাঝে কত পরিমাণ জায়গা আছে, তার মুখ থেকে আজকে শুনি। এই জায়গাটার মাঝে কতটুকু জায়গা এই জমিটার মধ্যে?
৮০ শতক।
৮ কাঠা জমি।
জি।
তো ৮ কাঠা জমির মধ্যে পুরোটার মধ্যে কি লাউ করছেন না?
লাউ।
হ্যাঁ, দেখেন আল্লাহর রহমতে একজন কৃষকের লাউ খেতে কত পরিমাণ লাউ ধরছে। হ্যাঁ, মাশাল্লাহ। এই যে দেখতেছেন এটি কিন্তু নতুন একটি কৃষিখাতের বা লাউ ক্ষেত, লাউয়ের খামার বলতে পারেন। দেন কত পরিমাণ লাউ আল্লাহর রহমতে হয়েছে। এই যে যা দেখতেছেন এক একটা লাউ আপনার দেখলে কিন্তু আপনার মুখে রুচি চলে আসে। এই যে দেখতেছেন এক একটা লাউ কত সুন্দর সুন্দর লাউ। হ্যাঁ, আপনার খেতে যদি আপনার এসে সরাসরি দেখেন এত সুন্দর লাগে, মানে লাউ ইচ্ছা করে মানে খাঁচায় খাওয়ার মতো, এরকম সুন্দর সুন্দর লাউ কিন্তু হয়েছে। হ্যাঁ, পুরোটা ক্ষেতের মধ্যে যদি দেখাই মানে প্রচুর পরিমাণ লাউ আছে কিন্তু ক্ষেতের মধ্যে যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এক একটা লাউ মাশাআল্লাহ। এক একটা লাউ কত করে বিক্রি করো শফিকুল ভাই?
৮০ টাকা।
এক একটা লাউ ৮০ টাকা। আগামীকালকে কি কোনো লাউ বিক্রি উঠাইছো?
জি।
গতকালকে কয়টা লাউ উঠাইছো?
৯০টা।
মাশাআল্লাহ, গতকালকে উনি আপনার ৯০টা লাউ উঠাইছে। এক একটা লাউ যদি ৮০ টাকা করে বেচে, হ্যাঁ, তো প্রচুর টাকা। কিন্তু এই টাকা, প্রচুর টাকার পিছনে কিন্তু অনেক পরিশ্রম, অনেক কষ্ট আছে তার। পুরোটাকে যদি দেখাই তাহলে দেখেন ওনার সাথে দেখতেছেন কত পরিমাণ লাউ কিন্তু হয়েছে, প্রচুর পরিমাণ করা আছে অনেকটা জায়গায় না, পুরোপুরি আপনার ৮ কাঠা জমির মধ্যে উনি কিন্তু লাউ চাষ করছে। একজন সফল কৃষক, বুঝছেন, একজন সফল কৃষক। এই যে যা দেখতেছেন পুরোটা ক্ষেতের মধ্যে কিন্তু আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ লাউ ধরছে, প্রচুর পরিমাণ। হ্যাঁ, চারিদিকে যা দেখছেন প্রচুর পরিমাণ। সামনে যদি যাই, এই যে দেখেন এই একই মানে এক হাত জায়গার মধ্যে কমসে কম ৮-10টা লাউ এক হাত জায়গার মধ্যে কিন্তু হয়েছে। তো এই সামনে যদি যাই প্রচুর পরিমাণ কিন্তু লাউ আছে ৮ কাঠা জমির মধ্যে। এ পর্যন্ত তুমি মনে হয় এই কত টাকা বেচতে পারবা পুরোটা ক্ষেতের মধ্যে?
দেখা যাক এখন লাগছে আল্লাহ কি।
ঠিক আছে, আল্লাহ নসিবে যতই রাখে ততই সম্ভবত। তো আশা করি কমসে কম আপনার লাখ দেড় লাখের টাকার মতো বিক্রি করতে পারবো, এরকম আইডিয়া আমাদের আছে। হ্যাঁ, পুরোটা ক্ষেত্রের মধ্যে যা দেখতেছেন। তা আশা করি এসব কৃষি খামাদের কাজের ক্ষেত্রে বা কৃষক যারা আছে তাদের পাশে অবশ্যই থাকবেন। যারা কৃষিকাজে যারা সরকারি কর্মকর্তারা আছেন অবশ্যই তাদের পাশে থাকবেন।